কিস্তু লইলে এরা শ্বাস করছি, আর কিস্তু লইলে শ্বাস করছি, আর বউ মারি বুয়া মারি না দিয়া নাই এরা, আর গরু বার বাছুরি হচ্ছি আর ঘরে নিয়ে এরা আর দানের মধ্যে লাগাই দিয়ে ভাড়া দিয়ে, আর দানা তো লাগাই দিয়ে পেট্রোল মারি এরা।
চট্টগ্রামের ফটিকছড়িতে সাড়ে তিন লাখ টাকা ঋণ নিয়ে চাষাবাদ করা চারশো শতক কাটা আমন ধান ঘরে তোলার আগ মুহূর্তে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা।
লাগা দিয়ে আর বহুত কষ্ট জিনিস দুলালের বুয়াই লাগা দিয়ে যা পেট্রোল মারি এরা, আর দান কি আইয়ার বিচার চাই দুলাল।
পনেরো নভেম্বর শনিবার মধ্যরাত তিনটার দিকে উপজেলার হারুয়ালছড়ি ইউপির পাঁচ নং ওয়ার্ডের মহানগর গ্রামের কেশববাবুর বাড়িতে এ ঘটনা ঘটেছে।
এক কিস্তি লই কজ লই কাজ করা যাইবা, এবার কোনো নিজস্ব তিয়ান না। রাতে মেয়েটা মানে এলে গড়ি আগুন লাগাই দিগি কমা কালি এক গুরু আর তিয়ান দিন পারা তিয়ান মাইসতুন টানি আর দম পরে কজ লই কি আর এদের সবসময় কাজ করে আর জানে। এবার খবর কপাল রাতে মেয়েটা এলে গড়ি দানিয়ন পুরি দিগি আছে।
জানা যায়, একই এলাকার কৃষক তাপস দে এবং তার পরিবার বারো কানি বর্গা জমিতে সাড়ে তিন লাখ টাকা বিভিন্ন এনজিও সংস্থা থেকে ঋণ নিয়ে চাষাবাদ করে। ভালো ফলনের পর ঘটনার আগে ধান কেটে জমিতে স্তূপ করে রাখে। সেখান থেকে দশ কানি বা চারশো শতক জমির ধান আগুন পুড়িয়ে দিয়ে কৃষক পরিবারটিকে পথে বসিয়ে দেয় দুর্বৃত্তরা। এ ব্যাপারে কৃষকের স্ত্রী রিঙ্কু রানী দে কান্নাকাটি করে বলেন, আমি, আমার স্বামী, আমার সন্তান এবং সন্তানের বউ সবাই বিভিন্ন এনজিও থেকে সাড়ে তিন লাখ টাকা ঋণ নিয়েছি। এভাবে ধান পুড়িয়ে দিবে তা আমার মনে দিলেও ছিল না। আমাদের সকল পরিশ্রম সব শেষ করে তারা আমাদের মাথার ওপর ঋণের বোঝা চাপিয়ে দিল। আমি এর সুষ্ঠু বিচার চাই। ঘটনার পর একই এলাকার সানি দাস, প্রদীপ কুমার এবং তয়ন দেবের বিরুদ্ধে ভুজপুর থানায় অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী কৃষক তাপস কান্তি দে।
রাইতোর বারোটা বাজে একবার আসি, আম বাবা একবার আসি, অর্থাৎ আধা ঘন্টা পরে আই গেলি আ বাবা ই আ বাবা গেলি I I. এখন আ বাবা কি জি রাইতোর আড়াইটা বাজে ইউতুন গিয়ে সুখ ফোরাত দে কেন করে শুবে লাগে ইয়ে এ আধা ঘন্টা পরে দিয়ে না সাহেব দে মানে অন্ধরা দিয়ে মানুষে মানুষই নয় যে ওই আরো বাড়ির এক নম্বর এই যে প্রদীপ, দুই নম্বর এই যে সানি, দুজন আর দেখি দুজন দুই মিকে দূরিয়ানে গিয়ে গই। আবার পেট্রোলের বোতল পাওয়া গিয়ে ওগো গ্যাস মাস পাওয়া গিয়ে দান হয়ে যায় দশখানি। আবার আবার দিয়ে না কিস্তু টিয়া লইয়া না লোয়া লাগাই, আবার কিস্তু লইয়া না ইতারা না খামলের বেতন দির।
স্থানীয় ইউপি চেয়ারম্যান ইকবাল হোসেন চৌধুরী বলেন, বিষয়টি অত্যন্ত দুঃখজনক। তারা ধার দেনা করে এ ধান চাষ করেছে। গরিব পরিবারটি যখন ফলন ঘরে তুলবে ঠিক তখনই অভিযুক্তরা এই ন্যাক্কারজনক কাজ করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া জরুরি। এ ব্যাপারে উপজেলা কৃষি অফিসার আবু সালেক বলেন, কৃষি পরিবারটি ক্ষতিগ্রস্ত হয়েছে, পাশাপাশি দেশও ক্ষতিগ্রস্ত হল, কারণ এ ধান আমাদের দেশের সম্পদ। একজন কৃষক জানেন একটা গাছে ফলন আনতে কতটা পরিশ্রম আর আন্তরিক হতে হয়। এই ঘটনায় যারাই করেছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের সর্বোচ্চ সহযোগিতা থাকবে।
এ ব্যাপারে ভুজপুর থানার অফিসার ইনচার্জ মাহবুবুল হক বলেন, ধান পুড়ে দেওয়ার ঘটনায় আমরা অভিযোগ পেয়েছি। ঘটনার পর সরজমিনে পুলিশ গেছে, তদন্ত করা পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এত কষ্ট করে চাষ করি খাল এক সপ্তাহ মান ছোটো বাচ্চা লই রান্ধি বাইজি বেগিন গইজি খালু রাত তিনটা বাজায় অইন লাগাই দিয়ে পেট্রোল মারিয়ে ভাত রান্ধি বেলা করত বহুত অশান্তি হই ফুয়া বেড়ে পর্যন্ত মাইজি ফুয়াল্লা রান্ধি না পারিছে খাম্মলের বাদ দিন না পারিছি টাইম মতো। ইতারা ইন ইচ্ছে করে অইন লাগাই দিই যে ইন আর ওরিরা উমকি দিয়ে পড়ুও যে অইন লাগাই ধান কে ধান আনে ধান কেন খাই চাই লবু উমকি দিয়ে সানি দা উমকি দিয়ে প্রদীপ দা উমকি দিয়ে ধান কেন খাই দেখাই লবু।
ধান কেন ইয়ে আর কেন হাইব কইয়ে আর ধানের কেন হাইব কইয়ে আর ধানের কি সুন্দর বাবা লাগা দিয়ে ধান দিয়ে পেট্রোল মারিয়ে লাগা দিয়ে
ধান ধান টন এনে লই এনে এদিকে কষ্ট করছে।
কটা মানুষের রাধা বাড়া খাবানি কিছু লইলে এরা শ্বাস করছি কত ধনের রিজিক আর কি অন্য গরু চুরি হইয়ে গরু চুরি আনার পর দি তারপরে এদিনে চুরু দ্বারা হয়ে মনে হয় আরা যায় হই ইনে তোর এ ঘটনা ঘটছে আর ওই যায় আর আর পেট্রোল ডালে দিয়ে দান পুরি ফেলে গিয়ে তো যাতে দেখি বালতি তুয়াইতে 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 গুড়া সারি মিকে দৌড় গিয়ে গিয়ে তুই একটা বালতি আনি না হয়তো আর সারি মিকে অন দৌড় গিয়ে গই পেট্রোল সারি মিকে দৌড়াই দিয়ে আর তো বালতি না রাখি হাসে কিনে আর তো গরজ যাতে ফাইবে আছে আর বালতি তো আর কি অন দৌড়াই দিয়ে অন দৌড়াই দিয়ে ওই ফরুয়া হাত দেখা দান আনক আনিলে কেন খাই চাইগিম হয় যে দুলালার হুয়াই প্রদীপ বলে হয়।
নাম কি?